নিজের হাতে বানানো একটা কেক স্বামী সন্তান যখন তৃপ্তি নিয়ে খায় তখন কিন্তু সে আনন্দের কোনো সীমা থাকে না। তো আমি যখনই মার্কেটে শুটিং করতে যাই বা ভিডিও মেক করতে যাই তখন খালি হাতে বাসায় ফিরতে আমার একটুও ভালো লাগে না। আমার সবসময় মনে হয় যে কিছু না কিছু ঘরের জন্য প্রয়োজনীয় কিছু না কিছু আমার হাতে করে নিয়ে আসতে হবে, হোক সেটা বিশ টাকা দামের, হোক সেটা একশো টাকা দামের। টাকা কোনো ম্যাটার না, কিন্তু আমার কথা হচ্ছে আমার প্রয়োজনের একটা জিনিস যেন আমি হাতে করে ঘরে নিয়ে আসি। তো এরকম করে দেখা যাবে আমি যদি তিরিশ দিনে তিরিশটা প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে আসি তাহলে কিন্তু আমার প্রয়োজনের সময় আমার আর বেগ পেতে হবে না বা মার্কেটে দৌড়াদৌড়ি করতে হবে না। এই যে দেখেন সিলিকনের মোল্ডগুলা, এগুলো এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, এগুলো দিয়ে কিন্তু ঘরেই সুন্দর চকলেট তৈরি করা যায়। তো আমার মানহামণি ইদানিং খুব খুব রিকোয়েস্ট করছে যে আম্মু আমাকে বাদাম দিয়ে চকলেট দিয়ে সুন্দর করে কিছু ক্যান্ডি বানায় দাও, আমি যখন ইচ্ছা তখন খাবো। তো আমি যেটা চিন্তা করলাম যে ঠিক আছে তাহলে মানহার জন্য কিছু মোল্ড নিয়ে যাই, এক একটা এক এক শেপের হলে দেখতেও ভালো লাগবে। শুধু যে মোল্ডগুলো কিনেছি তা না, আপনারা অনেকেই জিজ্ঞাসা করতে পারেন যে আপু এই সুন্দর সুন্দর জিনিসগুলো কোথা থেকে কিনেছেন। স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই পণ্যগুলো কিনতে পারবেন। আমি যেখান থেকে কিনেছি সেখানকার নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব। এখানে অনেক সুন্দর সুন্দর কেক টপার আছে। তো আমি আপনাদেরকে বলে দিই, আমি ওই যে যেটা বললাম প্রতিদিন আসার সময় একটা একটা করে কিনি, যার কারণে দেখা যায় যে একসাথে আমি জমাইতে থাকি, যখন অনেকগুলো হয় তখন আপনাদেরকে ভিডিও করে দেখাই। আমি কিন্তু কোনো রকমের শো অফ করছি না, আমি জাস্ট যা যা কেনাকাটা করেছি সেগুলো আমি একসাথে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার বাসায় কোকোয়া পাউডার যেটা সেটা শেষ হয়ে গিয়েছিল, আর চকলেট বানাইতে হলে কোকোয়া পাউডার হান্ড্রেড পার্সেন্ট লাগবে, আর বাটার পাউডার মিল্ক যা যা লাগে সেগুলো আমার বাসায় অলরেডি আছে, তো সেই জন্য আর ওগুলা কিনি নাই। আর বেশ কিছু নজেল দরকার হয়, যেমন টু ডি, তারপর হচ্ছে টু এম, তারপর হচ্ছে ঘাস নজেল, পাতা নজেল, রোজ নজেল এগুলো লাগে। তারপর হচ্ছে আরেকটা লাগে হচ্ছে ওই যে ঝুড়ির যে নজেলটা সেটা লাগে, পাইপিং ব্যাগ লাগে। তো এই জিনিসগুলো আমি কিনছি। আর আমি ইনস্ট্যান্ট চার মিনিটে মাইক্রোওয়েভ ওভেনে আমি মানহাকে প্রায় সময় কিন্তু চকলেট কেক বানিয়ে দেই। তো সেই জন্য কিন্তু আমার খাবার সোডা আর হচ্ছে ভিনেগারটা লাগে, কোকোয়া পাউডার লাগে। তো এই জিনিসগুলো আমার প্রায় শেষ হয়ে গিয়েছিল, তাই নিয়ে আসছি। আচ্ছা আপনারা বলেন তো কোন ইটা বেশি সুন্দর হয়েছে সিলিকনের মোল্ডটা? আমার কাছে না সাবানের যে মোল্ডটা সেটা সবচেয়ে বেশি ভালো লাগছে। তো সাবানের মোল্ডটার দামটা একটু বেশি ছিল, আমি আরেকটা মোল্ডও দেখেছিলাম কিন্তু ওইটার দাম ছিল সাড়ে চারশো টাকা। তাই আমি চিন্তা করলাম থাক ভাই এত দরকার নাই। সাবানের যে পার্পল কালার মোল্ডটা ওটা কিন্তু অনেক সুন্দর, ওটাতে কেকও করা যাবে, প্লাস চাইলে সাবানও করা যাবে, চাইলে মোম করা যাবে। তো আমি মানহার জন্মদিনের জন্য কেক বেক করতে ওভেনে দিয়ে দিছি। আর এখানে চকলেট হোয়াইট গানাশ যেটা সেটা বানায় আমি ফ্রিজে একটু ঠান্ডা করতে দিছি। আর কেকটা এত সুন্দর হয়েছে বলার বাইরে, আর কেকটা খাইতেও কিন্তু অনেক মজা ছিল। এই কেকটা বানানোর একটাই উদ্দেশ্য ছিল যে মানহার জন্মদিনে তো একটা কেক বাহির থেকে কিনে আনবই, কিন্তু ওই কেকটাতে তো সবাই তৃপ্তি করে খেতে পারবে না, দেখা যাবে এক পিস বা দুই পিস করে পাবে হয়তো। তো বাসায় যদি আরেকটা কেক করি সেটা মানহা অনেক পছন্দ করবে, মানহার বাবা অনেক পছন্দ করবে। আর আমার হাতে বানানো কেক কিন্তু আশেপাশে বাসার ভাবি, আমার ননদ, ননদের ছেলে, আমার দেওর সবাই কিন্তু খুব পছন্দ করে।
তো যেমন চিন্তা তেমন কাজ। প্রথমে ভাবছিলাম যে কেকটাকে এইভাবে করে আমি ডেকোর করব। কেন এভাবে ডেকোর করছি সেটা আপনাদেরকে একটু বলে দেই। আপনারা হয়তো বলতে পারেন যে আপু হুইপ ক্রিম দিয়ে কেন করলা না? তো আমি হুইপ ক্রিম যেদিন কিনবো, মানে মানহার জন্মদিনের একদিন আগে আমি যখন ভিডিও করে বের হয়েছি তখন অলরেডি আটটা পনেরো বাজে। আটটা পনেরো বাজে মানে হচ্ছে নিউ মার্কেট প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। আর এর আগে আমি যেদিন মার্কেট গেছিলাম সেদিন আমি হুইপ ক্রিম অনেক জায়গায় খোঁজ করছি, ভিভোটা পাইছি, ভিভোটার দাম অনেক বেশি, প্রায় পাঁচশো টাকা। তো আমি অন্য আরেকটা খুঁজছিলাম এবার হুইপ বা টপিক্যাল যেগুলোর দাম আড়াইশো টাকা, কিন্তু ওইটা পাই নাই। তো আমি চিন্তা করলাম যে পাঁচশো টাকা দিয়ে একটা ক্রিম কেনার কোনো মানে হয় না, যেহেতু আমি কেক বাইরে থেকে একটা কিনে আনবো, এটা জাস্ট আমাদের খাওয়ার মতো হইলেই হবে। তো যাই হোক, আমি তারপরে যেটা করছি, বাসায় আমি যে চকলেট বানাইছিলাম সেই চকলেট টপারগুলো দিয়ে, তারপর আমি যে হোয়াইট গানাশ বানাইছি সেই হোয়াইট গানাশ দিয়ে আমি চকলেট কেকটাকে কোনো রকমের একটু নকশা মকশা করছি। হুইপ ক্রিমটা থাকলে অনেক সুন্দর করে ডিজাইন করতে পারতাম, কিন্তু আমার হাতের কাছে যা ছিল, আরও যেহেতু গেস্ট আসবে, পোলাও, তারপর হচ্ছে রোস্ট, গরু গোস্ত, তারপর কেক, এগুলো সব বানাইতে মানে একদিন, তার মধ্যে আমার প্রচুর জ্বর ছিল, সব কিছু মিলায় যে কেকটা তৈরি করতে পারছে, ওরা খেয়ে যে আনন্দ পাইছে, এটা আমার কাছে অনেক বেশি।